রংপুরের বদরগঞ্জে ভাড়াটিয়া ও দোকান মালিকদের দ্বন্দ্বের জেরে বিএনপির কর্মী লাভলু মিয়া নিহত হওয়ায় তার আসামিদের দৃষ্টান্ত বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে রংপুরের বদরগঞ্জ উপজেলায় লাভলু মিয়ার হত্যাকারীদের গ্রেপ্তার করে তাদের বিচারের দাবিতে এলাকাবাসী ও বিএনপি নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে তারা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এক প্রতিবাদ সমাবেশ করে। এ সময় বক্তারা বলেন, লাভলু আমাদের বিএনপির নিবেদিত একজন রাজনৈতিক কর্মী ছিলেন। তাকে অন্যায়ভাবে বদরগঞ্জ বাজারে প্রকাশ্যে মাথায় ছুরিকাঘাত করে হত্যা করেছে সন্ত্রাসী বাহিনী।
বাবাকে নির্মমভাবে খুন হতে হলো, এর দায়টা প্রশাসন এখনো নিচ্ছে না, অথচ টাকার জোরে খুনি মানিক খুনি জামান আমার বাবার মামলাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
এই 5 তারিখে নির্মমভাবে লাভলু ভাই হত্যা হয়েছে। তাই লাভলু ভাইয়ের হত্যার মধ্যে একটি একটি করে ফোঁটার রক্তের হিসাব আমরা বদরগঞ্জের মাটিতে নেব ইনশাল্লাহ।
এইভাবে আমাদের প্রতিশোধ হলো ন্যায় বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, আমাদের প্রতিশোধ হবে।
এই বদরগঞ্জবাসীকে আমি আহ্বান করব, আসুন সবাই ঐক্যবদ্ধ হই, এই সন্ত্রাসীদেরকে নির্মূল করি, বদরগঞ্জের মাটিতে শান্তি ফিরিয়ে আনি, এই আশাবাদ।
সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যত বড়ই শক্তিশালী হও না কেন, সাধারণ মানুষের কাছে তোমরা তুচ্ছ। আমরা ঘোষণা দিতে চাই যে সন্ত্রাসীরা তোমরা যেই হও না কেন, আমরা তোমাদেরকে ধাওয়া করে তোমাদের সমূলে উৎখাত করা না পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
একদিন দেখবেন আপনাদের ভাই বোন আছে, তারা সবাই শোনেন, মানুষ যতটুকু শোনেন জীবনে। আপনি যদি স্থায়ীতার কারণে, রংপুরের স্থায়িত্বের কারণে যদি আপনার নির্মতা ভূমিকা পালন করতেছেন কেন? আপনি একটা
পর্যন্ত প্রশাসন কোনো গুরুত্ব দেন নাই, দিচ্ছে না।
এই বদরগঞ্জে আমার বাবাকে নির্মমভাবে খুন হতে হলো।
এই লাভলু হত্যা বিচার যারা করেছে, মামলা যারা জড়িত আছেন, তাদেরকে আপনি অবিলম্বে গ্রেফতার করুন, করতে হবে।
ওনার কিরকম আহ্বায়ক, কিরকম বিএনপির নেতা যে আগের দিন আমাদের লাভলুর মতন একটা নিবেদিত প্রাণ কর্মীকে হত্যা করা হলো, তাকে সংসার শোক সন্তপ্ত পরিবারকে সে সমবেদনা জানালো না, আবার সে পরের দিন ডিজে পার্টিতে প্রধান অতিথি বক্তৃতা দিচ্ছে। এই যদি হয় বিএনপির অবস্থা, তাহলে ভাই আপনাই বোঝেন তাহলে কি হবে এখানে।
যে সন্ত্রাসীরা তোমরা যেই হও না কেন, আমরা তোমাদেরকে ধাওয়া করে তোমাদের
S Rahman, news desk, MK television.
রাজপথ ছাড়ব না।